নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আমরা আজকে চলে এসলাম। তা বন্ধুরা, বাড়িতে বসে না থেকে এই মিনি রাইস মিলগুলো নিয়ে কিন্তু আপনারা সুন্দর একটি বিজনেস করতে পারবেন। প্রতি মাসে আপনারা 20 থেকে 25 হাজার টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এই মেশিনগুলো চলবে আপনার ঘরে T20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা এই মেশিনগুলো কিন্তু চালাতে পারবেন। আর বন্ধুরা, এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতি ঘন্টায় আপনারা 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। আর বন্ধুরা, এই মেশিনটি চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি এই মেশিনগুলো কিন্তু আপনারা চালাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের 6W300 model Indian product Heavy Tech company. দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি rice mill. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি অকার লাগানো হচ্ছে, এই অকারটিতে আপনারা একেবারে কিন্তু 15 কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। তা বন্ধুরা, এর ভিতরে একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটা পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু একটি আউটলেট রয়েছে। তা বন্ধুরা, এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে। আর চাউলের সাথে যে দুটি ভুসি আসবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে, চাউল একদম আপনাদের ফ্রেশ বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পিছনে যে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটি দিয়ে কিন্তু আপনাদের ভুসিটা বাইর হয়ে যাবে। আর বন্ধুরা, এই মেশিনটির সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে আরেকটি রয়েছে, এটি হচ্ছে দুটি 2 in combine rice mill. একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনারা ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা গুঁড়ো করতে পারবেন। এটি হচ্ছে আমাদের 6W300 model, দেখতে পাচ্ছেন indian product Heavy Tech company. তা বন্ধুরা, এই যে ডালাটি দেখতে পাচ্ছেন, এই ডালাটির মধ্যে কিন্তু একেবারে আপনারা 15 কেজি আপনারা ধান, 15 কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। এটি তো আপনারা দেখতে পাচ্ছেন সেল লাগানো রয়েছে, নিচে একটি জালি আছে, দুপাশে দুটি ব্লেড লাগানো রয়েছে, উপরে একটি কিন্তু জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে। বন্ধুরা দেখছে তার পাশে দেখতে পাচ্ছেন একটা পাঙ্খা লাগানো রয়েছে, নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইরে হবে, যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইরে হয়ে যাবে। আর চাউলের সাথে যে দুটো ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইরে হয়ে যাবে, একদম আপনাদের চাল একদম ফ্রেশ বাইরে হয়ে যাবে, একদম প্যাকেটের চালের মতো বাইরে হবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটি যে আউটলেট রয়েছে, এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা যে পাশে যে দেখতে পাচ্ছেন গ্যালান্টিটি রয়েছে, এই গ্যালান্টিটি দিয়ে আপনারা ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা নিচে যে দেখতে পাচ্ছেন আউটলেটটি রয়েছে, এই গ্যালান্টিটিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে যে একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে কিন্তু আপনারা লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এই মেশিনটির সাথে আমরা 4.5 HP motor দিয়ে থাকি, 100% copper motor দিয়ে থাকি। তা বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন 2025-এর নিউ আপডেট মেশিন আমাদের কাছে রয়েছে। তো এটি তো আপনারা সেম কাজ করতে পারবেন। এটিতে একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনারা ঘিও হলদি ভুট্টা মশলা আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের 6N300 model, এটি হচ্ছে আমাদের indian product, এটি হচ্ছে আমাদের হান্ডি গ্রিন টেক্স কোম্পানির, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এই ডালাটিতে কিন্তু একেবারে আপনারা 10 থেকে 12 কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে একটি কিন্তু জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন একটি পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর চাউলের সাথে দুটি যদি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেট।